ওখান থেকে আমি লাইভ করছি। তোমরা যদি কোনো তোমরা যদি কোনো দিন এখানে এসে থাকো তাহলে আমার কমেন্টে জানাও, ঠিক আছে? সবাই কমেন্ট করে জানাও। তোমরা যদি সরবেড়িয়া এসে থাকো আমাদের এখানে, তাহলে অবশ্যই আমার সাথে দেখা হবে এর নেক্সট টাইমে। তারপরেও যদি কেউ যদি জানো যে হচ্ছে এখানে আসবে বলে ভাবছো, তাহলে কোনো সাহায্য বা ঘরের ব্যবস্থা, কোনো রকম খাওয়া দাওয়ার বলো আর ঘরের ব্যবস্থার বলো, যদি কোনো সাহায্য লাগে তাহলে আমাকে বলতে পারো, কমেন্ট করে জানাতে পারো, আমি সব রকম সাহায্য করে দেবো, ঠিক আছে? বন্ধুত্ব করে রাখো, একটা করে সাপোর্ট দিয়ে যাও। বড় মনের মানুষ কে আছে দেখতে চাই। একটাই কথা বলতে চাই, যার মন ভালো তার সব ভালো, মন পরিষ্কার তার সব পরিষ্কার। যার মন ভালো একটা কমেন্ট আর লাইক তো অবশ্যই করবে, এটা আমার বিশ্বাস। লাইক করতে তো পয়সা লাগে না, কমেন্ট করতে তো পয়সা লাগে না, শুধু কয়েক সেকেন্ডের বিষয়, ঠিক আছে? কয়েক সেকেন্ডের বিষয় বন্ধুরা, সবাই লাইক করে যাও আর কমেন্ট করো, একটা করে কমেন্ট করো, একটা করে কমেন্ট করে যাও বন্ধুরা, সবাই একটা করে কমেন্ট করে যাও। তোমাদের জন্য আমার তরফ থেকে ভালোবাসা থাকবে। কে কোথা থেকে দেখছো লাইভ লাইভটি বলো, সবাইকে বলছি। আর যারা যারা অনলাইনে এসছো আছো, আমার এখন লাইভ জয়েন করোনি, তারা আমার লাইভটি জয়েন করে নাও। শাকিল ভাই এখনও আসেনি আমার লাইভে, সাদ্দাম ভাই এখনও আসেনি, ওরা কখন আসবে ঠিক বলতে পারছি না, হয়তো আসবে, আমার লাইভটা ওদের কাছে চলে গেলে অবশ্যই আসবে। তোমরা যদি আমার লাইভটি যারা যারা দেখো, সাবস্ক্রাইব করে রেখেছো ফলোয়াররা, তোমাদের বলছি কমেন্ট করো আর লাইক করে যাও, ঠিক আছে? বন্ধুত্ব বাড়াও, ঠিক আছে? বন্ধুত্ব বাড়ালে কোনো ক্ষতি নেই, বন্ধুত্ব কমালে ক্ষতি। বন্ধুত্ব কমালে এটাই যে কোনো জায়গায় কোনো বিপদে পড়লে বন্ধুরাই তো সাহায্য করবে।
কোনো একটা কোনো কোনো জায়গায় তুমি গিয়েছো, সেখানে যদি কোনো বিপদ হয়, কোনো একটা বন্ধু যদি সেই জায়গায় থাকে, তোমার যদি দেখতে পায়, বা আমার তুমি আমার মুখ চেনো, দেখো আমি এখন লাইভে আছি, আমার মুখ তুমি চেনো, ঠিক আছে। এবার আমি যদি কোনো জায়গায় এ, তোমাদের ওখানে গেলাম, আমি জানি না যে তোমাদের ঘর কোথায়, সেই জায়গায় ধরো অজান্তে আমি চলে গেলাম, তুমি আমার সামনে পড়লে, আমি ধরো কোনো বিপদে পড়লাম, তুমি আমার নিশ্চয়ই চেনো, তাহলে সেই হিসাবে তুমি আমাকে সাহায্য করতে পারবে। এবারে যদি হচ্ছে গিয়ে সেই সেই জন্য আমি বলতে চাই যে হচ্ছে গিয়ে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, নাম কি, কোথায় বাড়ি, যদি জানাও তাহলে হচ্ছে কি আমি তোমাদেরকে চিনে রাখতে পারবো। আমাদের এখানে আসলে অবশ্যই তোমার সাহায্য করতে পারবো, বা আমিও তোমার সাহায্য করতে পারবো, ঠিক আছে। মানুষ মানুষের উপকারের যে উপকারেতে লাগে, আর উপকারে করাটাই হচ্ছে কি উত্তম। আর কমেন্ট ভাই কমেন্ট করছো, হিন্দি জানি না যেহেতু, বাংলায় করলে ভালো হয়। উম বি উম এবং ভারত এর বাচ্চাদের থেকে তৈরি করা এবং রুটি চিহ্ন করে, এটাই হয়তো তুমি লিখেছ বন্ধু। আমি যতটুকু পড়তে পেরেছি, আমি তোমার লেখা বুঝতে পারছি না, হয় বাংলায় করো নাহলে ইংলিশে করো, এটাই ভালো হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই যারা যারা অনলাইনে আছো চলে আসো। আর একটা কথা বলি, যারা লাইভ চালায় তাদের বিষয়।